নমস্কার বন্ধুরা, সাথী লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকের ভিডিওটা প্রচন্ড স্পেশাল হতে চলেছে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো মধ্যবিত্ত বাড়ির মায়েদের শাড়ি, মানে আমার মায়ের কিছু শাড়ি তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করব। তো আলমারি থেকে আমি অনেকগুলো শাড়ি প্রায় বার করে নিয়ে এসেছি, এখনো কিন্তু আছে আরো যেগুলো আমি আনতে পারিনি, কারণ আমার শরীরটা অতটা ভালো নেই, যার কারণে আমি যেটুকু পেরেছি একাই নিজে নিয়ে এসেছি। আর এই যে একটা দেখতেই পাচ্ছ, একটা সুন্দর আমার মায়ের একটা শাড়ি আমি পরে আছি, যেটা কিন্তু এখানে কাজ আছে হচ্ছে কাঁথা স্টিকের কাজ আছে, যেটা শাড়িটা খুবই সুন্দর। আমার অনেকদিন ধরে পরার ইচ্ছা ছিল, তো আজকে ফাইনালি আমি পরে নিয়েছি। আর আরো একবার বলছি, আজকের ভিডিওটা আমার কাছে প্রচন্ড স্পেশাল। তো চলো বেশি বকবক করবো না, আমি তোমাদেরকে কিছু শাড়ি দেখিয়ে ফেলবো, ঠিক আছে? আমার মায়ের যেগুলো আলমারি একেবারে পুরনো নতুন অনেক রকম মিলিয়ে মিশিয়ে আছে। আর চলো আজকে আমি তোমাদেরকে দেখাবো অনেক পুরনো একটা শাড়ি, একটা কি দুটো। আর ওই ধরনের শাড়ি কিন্তু কম বেশি আমাদের সমস্ত মধ্যবিত্ত ফ্যামিলিতে থাকবেই থাকবে। তো চলো দেখতে থাকো। সত্যি কথা বলতে শাড়ি পরতে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু আমি পরতে পারি না শাড়ি, তার কারণে আমি কিন্তু একদমই শাড়ি পরি না। কিন্তু খুব ইচ্ছে হয় একটু শাড়ি পরে কোথাও বেরোই, বাট আমি শাড়ি সেরকম পরতে পারি যাতে বাড়িতে বসে ভিডিও করতে পারি। তো ওই যখন একটু ভিডিও টিডিও করি তখনই শাড়ি পরা হয়, আদারওয়াইজ আমি যদি কোথাও ঘুরতে যাই তো আমি শাড়ি কিন্তু পরতে পারি না বলে কিন্তু পরি না। আর চলো তোমাদেরকে আমি প্রথম যে শাড়িটা দেখাবো, আমি কিন্তু নামটা ঠিক জানি না, বাট তোমরা তো নিশ্চয়ই জানবে, তো বলো শাড়িগুলোর নামটা কি ঠিক আমি জানি না। দেখো একটা খুব সুন্দর হলুদ কালারের শাড়ি, দেখো পরলেই কি ভাল লাগে দেখো। তারপর দেখো আর একটা শাড়ি, যেটার কালারটা হচ্ছে অরেঞ্জ কালার, আর এটাও একটু ওই নেটের মতনই শাড়িটা, দেখতেই পাচ্ছ। এই দেখো পুরোটা তো খুলতে পারছি না কারণ ভাঁজ করা আছে, বুঝতেই পারছো। আর মায়েদের শাড়ি ভাঁজ করা মানে সেগুলো খোলা যাবে না, বাট এই শাড়িগুলোর নামটা ঠিক আমি বলতে পারবো না। তারপরে দেখো একটা সবুজ কালারের শাড়ি, এই যে শাড়িটা, এই শাড়িটাও প্রায় মনে হচ্ছে আগের শাড়িটার মতনই দেখতে, দেখো অনেকটা মানে কাপড়টা ওরকম টাইপেরই। তারপরে আরো একটা দেখো অরেঞ্জ কালার, অরেঞ্জ আর হলুদেই দেখছি ভরা আমার মায়ের আলমারি। এই দেখো একটা শাড়ি খুব সুন্দর, এটা একটু তাঁত টাইপের, মানে তাঁতও না, ওই নেটের মতনই, নেট যেই তাঁতটা হয় ওরকম শাড়ি। এই যে তারপরে এ দেখো একটা আবারও হলুদ কালারের শাড়ি, আর এই শাড়িটাও দেখো কিন্তু একটা সময় ছিল যখন এই শাড়িটা খুব উঠেছিল, সবার কাছে মেবি কম বেশি আছে এই শাড়িটাই। দেখো আমিও একটা নিয়ে নিয়েছিলাম, এটা আমি নিয়েছিলাম বিয়ের আগে, আমি সরস্বতী পুজোয় পরেছিলাম আর কি। তো এটাও ওরকমই নেটের মতনই শাড়িটা। এই দেখো এখানে হচ্ছে সেই উলের কাজ করা, দেখতেই পাচ্ছ উল দিয়ে এই যে এগুলো করা, মানুষ হরিণ। দেখো তারপরে আরো একটা হলুদ শাড়ি, এই দেখো এটা মনে হয় আমার বিয়ের সময়ের কার শাড়ি। তো এবার কালারটা একটু চেঞ্জ করি, মানে হলুদ আর লালে। তো এখানে দেখো এই যে একটা শাড়ি আছে গোলাপি কালারের, তো এই শাড়িটাও দেখো খুবই সুন্দর। তারপরে আসি আরো একটা শাড়িতে, এই যে এই শাড়িটা অনেকটা বেনারসির মতন দেখতে। এটা আমার বিয়ের সময়কার শাড়ি, মানে আমার বিয়ের সময় আমার মাকে দেওয়া হয়েছিল আর কি, আমার দিদি দিয়েছিল বিয়ের দিন পরার জন্য এই শাড়িটা মনে হয়। আর সব শাড়ির মধ্যে দেখতেই পাচ্ছি এরকম ধরনের জিনিসটা আছে প্রত্যেকটা শাড়ির মধ্যে। দেখো আমার মায়ের, এই দেখো এটাও কিন্তু এই দেখো বেনারসি মতনই, সবুজ কালার আর গোল্ডেন কালার। পাড়টা দেখেছো কতটা চওড়া। আর একটা শাড়ি দেখাই, এই দেখো এই শাড়িটা আমি একবার পরেও ছিলাম, এটা খুব সুন্দর শাড়ি, হালকা মতন শাড়িটা, কিন্তু একদম হালকা এই শাড়িগুলো, কিন্তু পরতে খুবই আরাম। মানে ভিতরটা একটু এই যে এই কালারটা আছে সাদা, ছাই কালার, ছাই। এরপর আরো একটা খুবই সুন্দর, মানে এটাও খুব হালকা একটা শাড়ি, খুবই হালকা, মানে প্রচন্ডই হালকা এটা। আর এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা। তোমাদের কেমন লাগলো বলো। একটু আকাশি কালার আর সাদা আর আকাশিতে। এরপর দেখাবো তোমাদেরকে পুজোর কিছু শাড়ি, পুজোর জন্য স্পেশালি কেনা হয়েছিল। তো এই যে একটা শাড়ি, যেটা পুজোর শাড়ি, এই যে লাল পাড় সাদা শাড়ি, আর পাড়টা অনেকটাই সরু, আর পুরো মানে এই পুরো শাড়িটাতে এরকম ধরনের কাজ করা আছে। তো আরো একটা শাড়ি, এই যে এটাও পুজোরই শাড়ি, এটার পাড়টা অনেকটা চওড়া, আর এটার গায়ে কোনো কাজ নেই, বুটি বুটি আছে আর কি। এই যে দুই দিকেই পাড় কিন্তু অনেকটাই চওড়া, আর এটাও কিন্তু আমি দুর্গাপুজোতেই পরেছিলাম এই বছরই। এই দেখো তো আরো একটি এই যে পুজোর শাড়ি, এটাও পুজোর শাড়ি, আর এটার মধ্যে এরকম বুটি বুটি কাজ করা আছে পুরো শাড়িটাতে। এটা আর খুলছি না, কারণ এটা মা খুব সুন্দর করে মার দিয়ে রেখেছে, মারটা নাহলে নষ্ট হয়ে যাবে। এই দেখো পাড়টা এরকম, আর পুরো বডিতে যেরকম বুটি বুটি কাজ করা আছে। এরপর আরো একটা শাড়ি, এই যে এই দেখো, এটাও সাদার ওপরে লাল কাজ করা একটা শাড়ি। তো আমি যে শাড়িগুলোর কথা বলছিলাম যে কম বেশি আমাদের মধ্যবিত্ত সমস্ত ফ্যামিলিতে এই ধরনের শাড়িগুলো কিন্তু মানে থাকেই থাকে। তো তোমাদেরকে দেখাই, এই যে দেখো, এগুলোর বয়স কিন্তু মানে অনেক বছর হয়ে গেছে এইগুলো, এই শাড়িগুলোর বয়স। এগুলো আগে মানে অনেক আগে এইসব শাড়িগুলো খুব চল ছিল। এটা অনেক সেই মানে আমাদের ওই শাড়িটাও ছিল, বাট এখন নেই। সোনার হরিণ যেটাকে বলে আর কি, তো ওরকমই টাইপের। আর খুবই মানে দেখো খুবই সুন্দর, মানে একদম পরলে একদম মনে হচ্ছে যেন খুব আরাম, এটা পরাটা এত আরাম। আর শাড়িটা এতটা সুন্দর, এতটা হালকা আর এতটা সুন্দর মিষ্টি, দেখো তোমরাই। কিন্তু এটা কেউ বলবে না এটা অনেক পুরনো শাড়ি, আমার মায়ের কিন্তু অনেক বছর আগেকার শাড়ি। দেখো এইটা, এটাও দেখো, এটাও কিন্তু অনেক পুরনো একটা শাড়ি, ওই আগের শাড়িটার মতনই দেখতেই পাচ্ছ। এটা আবার লাইটে না কালার একটু অন্যরকম লাগে আর কি। দেখো দেখতেই পাচ্ছ এখানটা এক কালার আর এটা এক কালার লাগছে লাইট পড়লে। এই দেখো, আর ঠিক এরকম শাড়িটা, এই শাড়িটা অনেক কম পরা হয়েছে, কারণ দেখো শাড়িটা কিন্তু এখনো সেলাইও করা হয়নি, এই শাড়িটা সেরকম একটা পরাই হয়নি, তাই এত সুন্দর আছে শাড়িগুলো। আর এটাও খুবই হালকা, দেখো গায়ে কি মিষ্টি লাগছে, একেবারে লাল শাড়ি, লাল শাড়ি পরলে খুব ভালো লাগে। তো বন্ধুরা, আমার মায়ের এই অল্প কিছু পরিমাণ শাড়ি যেগুলো আমি তোমাদেরকে দেখালাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর কোন শাড়িটা তোমাদের বেশি ভালো লেগেছে জানিও কমেন্টে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।